আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দরুদ পড়ো দরুদ পড়ো নবীর প্রেমে মজনা, হায়রে নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড়ো দুরুদ পড়ো নবীর প্রেমে মজনা, হরে নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
সাল্লি আলা
ডাইনি মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, অমন মাটি হবে বিছানা। কবর দেশে গেলে তুমি, কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মতের নিদান কালে আসিয়া নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে। ইয়া রাসূলুল্লাহ। মহব্বতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। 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 আল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জালা। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়ালে নবীর উসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, হাইরে আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হায়রে না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহ। মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যায়, হায়রে মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যায়, মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। প্যারে সুরতে হাস্তা সেহরা মোহ সে জরতে ফুল, চাঁদ का टुकड़ा नूर का पुतला, चाँद का टुकड़ा नूर का पुतला, हो का प्यारा रसूल नबी जी। अल्लाह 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 ला इलाहा इल्लाह। बाहर सलामे चरे फरिश्ते आसमानों से आए, सुबह बिलादत प्यारे नबी पर सालातु सलाम पहुँचाए नबी जी। अल्लाह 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 ला इलाहा इल्लाह या नबी सलाम আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইলে গো আপন কোলে। নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
আত জাহানের বাদশা কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। নবী সালাম মহব্বতে
আলাইকা।
আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ মুস্তফা জানি রহমত ফেলা কো সালাম শমহে বজমে হেদায়ত পেলা মোহরে সরকে নবত পেরোশন দরদ গোলে বাগে রিসালাত পেলা কো সালাম মুস্তফা জানি রহমত পেলা কো সালাম শমহে বজমে হেদায়ত পেলা দলদি কলব মে আজমতে মুস্তফা হেকমতে আলা হজরত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শমহে বজমে হেদায়ত পেলা। ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ কর, প্রাণে ভরে সকলে নামাজ পড়। কারবালার কুরবানি স্মরণ কর, প্রাণে ভরে সকলে নামাজ পড়। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही। हो नई फुल तो बुलबुल की तरन्नुम बिन हो, সিমনি দহর সে কলিयों का तबस्सुम बिन हो बलगल उला बिकमालिহি कशफा दुजा बिजमालिহি हसनत जमियो खिसालिহি सल्ला अलैहि वालिহি सल्ला वअला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु वअला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। সকলে একবার যারা তেলাওয়াত সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার।